সবার মন। ও মোদের ফুলমণি, ও প্রাণের রিজামণি, ও মোদের ফুলমণি, ও প্রাণের রিজামণি, তুমি ছিলে সবার আপন, তোমার জন্য কাঁদবে যে সবার মন। আফুরে, তোমার জন্য কাঁদবে যে সবার মন।
মিনহাজ ভাই উনাদান না। সম্ভব হলে তোরে বিয়ে নদী রাখতাম, একই সাথে মিলে মিশে সারা জীবন থাকতাম। ইন ইন মিনহাজ ভাই তারা ফকতুন, মিনহাজ ভাই তো ফরহাদ ভাই ফকতুন। সম্ভব হলে রিজা বিয়ে নদী রাখতাম, একই সাথে মিলে মিশে সারা জীবন থাকতাম। বিয়ে তো আল্লাহর বিধান,
এ বিধান করতে হবে পালন, আফুরে এ বিধান করতে হবে পালন।
খিদা লাগলে রিজা তোর কাছে যাইতাম, কাপড়ে ময়লা হলে তোরে ধুতে দিতাম। মা বাবার সাথে বোন ঝগড়া হলে তাদেরই, মা বাবার সাথে রাগ হলে তোর কাছে যাইতাম। মনের যত দুঃখ কষ্ট তোর কাছে বুঝাইতাম। কালকে ছিন্ন হবে বন্ধন,
তোমার জন্য কাঁদবে যে সবার মন। আফুরে তোমার জন্য কাঁদবে যে সবার মন।
মনে পড়ে রিজা তোর স্মৃতি খানি, তোর এই বিদায় বেলায় মিনহাজের চোখে পানি। সবার চেয়ে মিনহাজ বেশি খুশি হইতো, আজকে তোর বিয়াই যদি মিনহাজ দেশে থাকিত। পরিবার জন্য প্রবাসে জীবন,
তোমার জন্য কাঁদবে যে সবার মন। আফুরে তোমার জন্য কাঁদবে যে সবার মন। ও মোদের আফুমনি, ও মোদের জমনি।